নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নোটিফিকেশনে কি জানিয়েছে, Government of India Ministry of Home Affairs থেকে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Director General Central Reserve Police ফোর্সের তরফ থেকে। 8ই এপ্রিল 2024 তারিখে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে অর্থাৎ এই নিয়োগের বিজ্ঞপ্তিটিতে তোমরা দেখতে পাচ্ছ। বিজ্ঞপ্তিটি পাবে অথবা এই নোটিশটি পাবে আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিংবা আমাদের এই ভিডিওটির ডেসক্রিপশনে অ্যাপ্লাই লিঙ্ক সহ সমস্ত রকম তথ্য তোমরা সেখান থেকে জেনে নিতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটিতে সমস্ত রকম মেন মেন তথ্যগুলি জানিয়ে দেব। অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং যোগ্য ক্যান্ডিডেটরা হয়ে থাকলে অবশ্যই তোমরা অ্যাপ্লাইটি করে ফেলবে। এবং এরই মাঝে আরও একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। Selection for the post of Assistant Commandant General Duty CAPF Department Competitive Examination 2023। এক্সামটি কিন্তু নেওয়া হবে 2023 অনুসারে। চলো এরপর দেখে নেওয়া যাক পোস্ট সংক্রান্ত তথ্য। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই রয়েছে পোস্ট নেম CRPF। এখানে জেনারেলদের ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে টোটাল 19টি, BSF এর ভ্যাকেন্সি রয়েছে এখানে 23টি, এসসি 4টি রয়েছে এবং এসটি 2টি রয়েছে। তাছাড়াও টোটাল এখানে 29টি শূন্যপদ রয়েছে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ আইটিবিপির এখানে তোমাদের শূন্যপদ রয়েছে, জেনারেল রয়েছে 25টি এবং এসসি 3টি এবং এসটি 1টি এবং টোটাল ভ্যাকেন্সি 29টি। এরপর তোমরা দেখতে পাচ্ছ এসএসবিতে শূন্যপদ রয়েছে 8টি, এসসি এসটি এখানে কিন্তু তোমাদের কাস্ট ওয়াইজ শূন্যপদ ভাগ করা রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ 89 টোটাল কিন্তু এখানে তোমাদের শূন্যপদ রয়েছে, ঠিক আছে। এটি কিন্তু 4 ধরনের পোস্ট ডিপার্টমেন্টাল, ঠিক আছে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ পে স্কেল, এখানে তোমাদের পে লেভেল 7 অনুসারে পে লেভেল 10 56,100 টাকা থেকে শুরু হবে। এর সঙ্গে বাকি অ্যালাউন্সগুলি তোমরা পেয়ে যাবে, এগুলি কিন্তু তোমরা দেখে নেবে। এখানে কিন্তু এজ লিমিটের ক্ষেত্রে আপার এজ লিমিট অর্থাৎ 35 বছর বয়সের মধ্যে হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান, এক্ষেত্রে তোমাদের গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে এবং এই অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের ডাইরেক্ট নিয়োগের কথাটি জানিয়ে দিয়েছে। এখানে কিন্তু মেল ফিমেল উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বন্ধুরা, এখানে তোমাদের হাইট ওয়েট সংক্রান্ত তথ্য রয়েছে মেল ফিমেল উভয়েরই, অবশ্যই তোমরা কিন্তু এগুলি চেক করে নিতে একদমই ভুলবে না। এখানে কিন্তু মূলত তোমাদের রিটার্ন এক্সামিনেশন হবে প্রথমত, পেপার 1 এবং পেপার 2 অনুসারে, ঠিক আছে? 100 মার্কসের কোশ্চেন, 2 ঘন্টা এখানে কিন্তু তোমরা সময়টি পেয়ে যাবে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এরই মাঝে আরও একটি তথ্য জানাই, আমাদের হোয়াটসঅ্যাপ একটি গ্রুপ রয়েছে, সেখানে তোমরা জয়েন হতে পারো। ফেসবুক অ্যাকাউন্টে তোমরা ফলো করতে পারো এবং ইনস্টাগ্রাম রয়েছে, সেখানেও তোমরা কিন্তু ফলো করতে পারো। সেখানেও তোমাদের এরিয়ার ছোট বড় আপডেটগুলি কিন্তু সেখানে দেওয়া হয়। তো বন্ধুরা, নোটিশটি কিন্তু পাবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নিয়ে এক নজর দেখে নিতে কিন্তু একদমই ভুলবে না। এখানে তোমাদের কিন্তু ট্রেনিং করিয়ে নেবে, ঠিক আছে? এই যে বন্ধুরা, তোমরা এখানে ফর্মটি দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।